আমার কথাটা বুঝবেন তো ভাই, আমি আমি তো খারাপ কিছু বলি না, বলছি ভাইয়েরা আমার। এই জন্য কোরআন দিয়ে যদি দেশ চলে, ধর্ষণকারীর যদি কোরআনের শাস্তি হয়, ধর্ষণকারী আর ওপেন ঘুরে বেড়াতে পারবে? বলেন পারবে? কোরআনের আইন দিয়ে যদি শাস্তি দেওয়া হয়, দুর্নীতিবাজের কোরআনের আইন দিয়ে যদি শাস্তি দেওয়া হয়, জেনাকারের যদি কোরআনের আইন দিয়ে শাস্তি দেওয়া হয়, আমার কথাটা বুঝবেন তো ভাই, আমি আমি তো খারাপ কিছু বলি না, বলছি। আমি রাজনীতির কথা বলি নাই, আমি রাজনীতির কথা বলেছি? আমি বোঝানোর সুবিধার্থে বলেছি যে আল্লাহর আইন কায়েম হলে কি হবে, না থাকলে কি হবে। রাজনীতির কথা কেন বলবো? আমি কি এই অঞ্চলে ভোটে দাঁড়াবো? আমি মহিলা মেম্বার দিয়ে দাঁড়াবো এখানে? ভোট দিবেন আমারে? আমি তো এই অঞ্চলের ভোটারও না, ভোট দেবো না, প্রয়োজন নেই। আপনার এখানে কে কোন দলের, কে কোন মতের, এটা আপনাদের ব্যাপার, কিন্তু সবাই আমার মুসলমান ভাই, ঠিক না ভাই? ঠিক। আমি এসেছি ওয়াইজিং বক্তা হিসাবে আপনাদের সেই কথাটা বলার জন্য, যে কথাটা বললে আপনাদের এহকাল পরকালে কাজে আসবে, দুটো জায়গায় কাজে আসবে। ভাইয়েরা আমার, আমি কোরআন থেকে বলছি, আমার রব বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার আল্লাহ বললেন, ওগো নবী, আমি আপনাকে সত্য দ্বীন সহকারে, দ্বীন হক কোরআন সহকারে পাঠালাম জমিনের পরে, এই জন্য যে আপনি সকল দ্বীনের উপরে, সকল মতের উপরে আমি আল্লাহ দ্বীনকে বিজয়ী করে দেখাবেন। এতে করে যদি মুশরিকদের অন্তরের মধ্যে জ্বালা পোড়া হয়, তাও এই দিন বিজয় করে দেখাতে হবে। কার দিন? কার দিন? আল্লাহর দিন। আল্লাহর দিন আল্লাহর জমিনে যদি বাস্তবায়ন হয়ে যায়, সবাই সুখে শান্তিতে বাস করবে। কে বৌদ্ধ, কে হিন্দু, কে খ্রিস্টান, কে নামাজি, কে বেনামাজি, আল্লাহর আইনের কারণে সব মানুষ সুখ পাবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আইন যদি কায়েম হয়ে যায়, নামাজের জন্য সবাই আজান হইলে মসজিদে চলে যাবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম হয়ে যাবে, সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা বন্ধ হয়ে যাবে। সুদগুলো আমাদের মানুষদেরকে ক্ষতি করে না, করে না?
সাধারণ মানুষগুলো বিপদের মধ্যে পড়ে যায়। এই সুদী অর্থ ব্যবস্থা কি আল্লাহর তৈরি? আল্লাহর তৈরি অর্থ ব্যবস্থার নাম কি? যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। এই কথা কোরআনে আছে না নাই? এখন যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি এই বাংলার জমিনে ডক্টর ইউনূস কায়েম করে দেয়, তাইলে তো ভালো কথা, কোরআন কায়েম হয়ে গেল। যদি এই আইন যদি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কায়েম করে দেয়, তাইলে তো ভালো কথা, সেটা কায়েম হয়ে গেল। যদি এটা আওয়ামী লীগ কায়েম করে দেয়, তাইলে কায়েম হয়ে গেল। এটার জন্য জামাতের হেফাজতের প্রয়োজন আছে নাকি? আল্লাহর আইন যারা কায়েম করবে তারা ইসলামী দল। আল্লাহর আইন যদি আওয়ামী লীগ কায়েম করে, আওয়ামী লীগ ইসলামী দল। কথা কয় না? আল্লাহর আইন যদি বিএনপি কায়েম করে তারা ইসলামী দল। এগুলো রাজনীতির কথা নয়, রাজনীতির সাথে মাখাবেন না। আমি আল্লাহর কোরআনের কথা বলছি। যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি কায়েম হয়, অর্থ সম্পদ থেকে দেওয়ার পরে বেক্সিমকো কোম্পানি, আবার আপনার আকিজ কোম্পানি, বসুন্ধরা কোম্পানি, বড় বড় কোম্পানিগুলো তারা আড়াই পার্সেন্ট, একশো পার্সেন্টের মধ্যে আড়াই পার্সেন্ট জাকাত দিতে বাধ্য হয়ে যাবে। এই বড় বড় কোম্পানিগুলো যদি একশো ভাগের আড়াই ভাগ জাকাত দেয়, বাংলাদেশে গরিব দুঃখীর অনেক নিরসন হয়ে যাবে। আল্লাহর কোরআন যদি কায়েম হয়ে যায়, আজকেও স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল জনাব জাহাঙ্গীর আলম মনে হয়, যদি ভুল না বলি, উনি বলেছেন আমার হাতে যদি সুইচ থাকতো তাহলে সুইচ দিয়ে আমি হত্যা বন্ধ করে ফেলতাম। খুন হত্যা এগুলো তো বন্ধ করতে পারছি না। আমার হাতে এমন কোন সুইচ নাই যেটা অফ করে আমি খুনগুলো বন্ধ করে ফেলবো। আমি কমেন্ট করেছি বন্ধ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন চোদ্দশো বছর আগে সুইচ দিয়ে দিয়েছেন কোরআনের মধ্যে। কিসাসের বিধান আছে না নাই? কিসাসটা কি? যারা ওই পাথর দিয়ে রাজপথে আঘাত করে করে মানুষকে হত্যা করলো, ওদেরকে আল্লাহর বিধান অনুযায়ী সাক্ষ্য প্রমাণে যখন প্রমাণিত হয়ে যাবে, তখন ওইভাবে পাথর দিয়ে জনসম্মুখে আঘাত করে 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 ওপারে পাঠিয়ে দিতে হবে। এইটা যদি বাংলাদেশের মিডিয়া, ইউটিউব, ফেসবুক, জনগণ সরাসরি লাইভে সম্প্রচারে যদি দেখে, বলেন খুন কমবে না বাড়বে? সুইচ আছে না নাই? সুইচ আছে কিন্তু ব্যবহার করার যোগ্যতা নাই। সুইচ আছে কিন্তু ব্যবহার করার যোগ্যতা নাই। গ্যাসের গ্যাসের ট্যাবলেট অনেক বের হয়েছে, তাই না? তো এখন ভ্যাকসিন কর গ্যাসের ট্যাবলেটের নাম কি? সেকলো, সেকলো না না সেকলো, সেকলো হলো ভ্যাকসিন। এখন এই সেম ক্যাটাগরির আরো অনেক কোম্পানি কিন্তু গ্যাসের ট্যাবলেট বানাচ্ছে, গ্যাসের ক্যাপসুল। সেকলোরটা খাইয়ে যতটা কাজ হয়, অনেক নর্মাল কোম্পানি আছে ওইটা তিন চারটে একসাথে রান্না করে খালো অত কাজ হয়। সত্য বলছি না মিথ্যা বলছি? নাপা, এটা তো ভ্যাকসিন কোড, এটা ব্র্যান্ড, হ্যাঁ নাপা। তো এই নাপা বাংলাদেশে এই নিয়ে তো মাঝে মাঝে সংকটে পড়ে যায়, হুট করে দাম বাড়িয়ে দেয়। আবার যাই হোক, এটা বিজনেস পলিসি, সেগুলো ওনাদের কথা, ওগুলো নিয়ে কথা নেই। এই সেম ক্যাটাগরির ওষুধ আরো অনেকেই তৈরি করেছে না? কিন্তু আপনি দেখবেন যে মানুষ দোকানে যেই জ্বর হইলে অন্য কিছু না বলে ডাইরেক্ট বললে আমার নাপা দেয়, অন্য কিছু তো চাইতে পারতো, অন্য কোম্পানির ওষুধ চাইতে পারতো। এই যে কোম্পানি নাপা, কারণ কি এটা ভালো করেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের জন্য ভালো কিছু আইন দিয়ে দিয়েছে। সে আইনের মধ্যে হত্যার বিধান হলো হত্যা। হত্যার বিধান কি? জনসম্মুখে আপনি পাঁচটা হত্যার এই মৃত্যুদণ্ড দিয়ে দেখেন, যদি আপনার হত্যা না কমে আসে তাহলে আমরা হুজুররা এই জাতীয় কথা বলা ছাড়িয়ে দেবো, আমরা আপনারা যা বলবেন তাই শুনবো। কথা বুঝেছেন কিনা? কিন্তু আমাদের সমস্যা হলো পাবনায় কুকুর মারা গেছে, আটটা কুকুর ছানা হত্যা করেছে একজন মহিলা বাস্তাবন্দি করে। আমাদের মায়া দরদ, কত লোক আমাদের কান্নাকাটি কত কি দেখলো, এই কান্নাকাটিতে মামলাও হলো, সেই মহিলাকে চার দিন জেলেও রাখা হলো, কলিজার টুকরা সন্তান দুই বছর বয়স নিষ্পাপ, সেও জেল খাটলো মার এই অপরাধের কারণে। অথচ আর এক শিশুকে ধর্ষণ করে হত্যা করে ফেলে রাখলো, এইটা নিয়ে আমাদের মধ্যে মনের মধ্যে একটু মায়া যায়। সত্য বলছি না মিথ্যা বলছি? মানব সন্তানের জন্য মায়া নেই, কুত্তার বাচ্চার জন্য কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যায়। আমি বলছি না যে কুকুরের বাচ্চার প্রতি মায়া দেখাবেন না, কিন্তু মানুষের প্রতি আপনার মায়াটা কই? ধর্ষণ হচ্ছে, বন্ধ করার আইন খুঁজে পান না, মাজা পর্যন্ত গেড়ে দিয়ে আপনি বাংলাদেশে ঢাকা শহরে পাঁচটা ধর্ষণের শাস্তি দেন, মাজা পর্যন্ত গাড়বেন, যার মনে যেভাবে সবে ইট পাটকেল মারি ওরে মেরে ফেলবে। এইটা টিভিতে প্রচার করবে, ইউটিউব ক্যামেরা মিডিয়া দিয়ে দেখাবেন। পাঁচটা, বেশি না, কয়টা? যদি ধর্ষণ কমে না আসে তা মানুষ তো কান কেটেছে, আমরা আরো অনেক কিছু কেটে দেবো। সুইচটা দিয়েছেন কে? আল্লাহর কাছে বিধান আছে। আপনারা তো পারলেন না। মাঝে মাঝে বলি, গ্রাম্য ডাক্তার যদি চিকিৎসা দিতে ব্যর্থ হয়, বলে দেয় যে বাবা শহরে নিয়ে যাও, নান্দনা নিয়ে যাও। কোথায়? নান্দনায় হাসপাতাল আছে, ওখানে ওখানে দেখো। ওরা যদি না পারে তাহলে বলে জামালপুর নিয়ে যাও, আমরা পারলাম না। জামালপুরেরা যদি না পারে বলে ঢাকা মেডিকেল কলেজে রেফার করো, ওখানে দেখো কি হয়। সেখানে রেফার করার পরে যদি না পারে বলে এবার বিদেশে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করো। বলে না বলে না?
আমি বলি, স্বাধীনতার পর থেকে চুয়ান্নটা বছর কেউ সবুজ বাংলা, সোনার বাংলা, নতুন বাংলা, রূপালী বাংলা, সোনালী বাংলা, পূবালী বাংলা, দীপালি Bangla, smart Bangla, digital Bangla, stage ভাঙা বাংলা, কত কি তো করতে চাইলেন, পারলেন তো না। কথা কয় না। আজকে সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি কোন উপদেষ্টায় রয়েছে, উনি বললেন যে চট্টগ্রামের বন্দরগুলোতে প্রতিদিন দুই কোটি আড়াই কোটি না দুইশো কোটি আড়াইশো কোটি টাকা চাঁদাবাজি হয়। মন্ত্রিত্বে থেকে বলতেছে চাঁদাবাজি হয়, তো আপনারা এখানে কি করেন? ঘাস কাটেন? কথা কয় না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে খুন বন্ধ করা সুইচ খুঁজে পাচ্ছি না। সুইচ পাবেন কি করে? যে খুন করে সে কয়েকদিন পরে জামিন পেয়ে বের হয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, আর আলাদা আলাদা ফাঁসির কাটতে ঝরে, বলেন ঠিক কিনা? এই জন্যই তো বন্ধ হয় না। বন্ধ করার জন্য যে সুইচটাকে অপরাধীরা ঘুরে বেড়ায়, ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে জেলখানায় কয়েকদিন পরে জামিন নিয়ে বের হয়ে এইবার ওই মেয়েকে, মেয়ের মাকে, মেয়ের বাবাকে, চোদ্দ গোষ্ঠীকে হয়রানি করে রাখে। ঠিক বলছি না বেঠিক বলছি? আপনি বন্ধ করতে চান অপরাধীদের সুযোগ করে দিয়ে, অপরাধীদের সুযোগ করে দিয়ে বন্ধ করতে চান, এই সুযোগ বন্ধ হবে। এবার যেটা বলছিলাম, অনেকগুলো মন্ত্রণালয়, একটা মন্ত্রণালয় আছে দাড়ি টুপিওয়ালা লোক, তিনি যদি মন্ত্রণালয় চালায় যে কোনো বাজেট থেকে টাকা বাঁচায় সরকারকে ফেরত দিতে পারে, তাহলে বাকি মন্ত্রণালয়গুলোর অবস্থাটা এরকম কেন? আমার কথা বোঝেননি মনে হয়? যদি দুর্নীতি না হয় তাইলে তো টাকা বেশি লাগবে, আর না হইলে কম লাগবে। হয় টাকা ফেরত দেবে, না হয় টাকা নেবে, কিন্তু ন্যায়ও না দেয়ও না। তার মানে কুসমে ডালমে কুচ কালা নাকি এরকম আছে না একটা প্রবাদ? এটা আছে না নাই? এই জন্য দাড়িওয়ালা টুপিওয়ালাদের দরকার আছে না নাই? সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ, আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে, গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে, দুঃখ কষ্ট খোঁজে। সব অধিকার ফিরিয়ে দিয়ে, সব অধিকার ফিরিয়ে দিয়ে আনবে দেশে খুশির লেশ। আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ।
ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ রাখিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা, রবের ভাষায় চোখ রাখিতে অন্ধ বধির তারা রে, অন্ধ বধির তারা। ভুলের পথে থাকলে অটল, ভুলের পথে থাকলে অটল, এহ পরকাল হবে শেষ। আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। দুর্নীতি আর চাঁদাবাজি ভাই চলবে না এই দেশে, রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে, আসলে ফ্যাসিস্ট বেশে। চললে আইন আল কোরআনের, চললে আইন আল কোরআনের, তবেই দেশটা চলবে বেশ। আগামীতে চাইছে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ, আগামীতে চাইছে দেখতে আল কোরআনের বাংলাদেশ। আপনারা কি চান? কারা কারা চান হাত দেখতে চাই? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ওগো আমার ভাইয়েরা, সুতরাং এটা রাজনীতির কথা নয়, এটা কার কথা? আল্লাহ বললেন সব দিনের উপরে, সব মতের উপরে আমি আল্লাহর মতটাকে কায়েম করে দিবেন। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর মত বিশ্বনবী কায়েম করে দেখালেন। যখন একজন চুরি করলো, চোর চুরি করলে কোরআনের আইনে শাস্তি কি? আপনারা কোন, আমি বলছি আপনারা কোন, কোরআনের আইনে শাস্তি কি? এখন এই চুরি যদি আমি হুজুর করতাম, কোরআনের আইন কায়েম হইলে হুজুরের হাত থাকতো। আমি যদি হাত কাটা নিয়ে এসে বলতাম বাবারা কেউ চুরি করবা না, আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম ভাই আমি বাংলাদেশে আমার জেলায় আখ লাগিয়েছিল কুইশাল গেন্ডারি, আমি ওই মেশিনের মধ্যে ঢুকাতে ঢুকাতে আমার হাতটা ঢুকে গেছে, ডাক্তার কেটে দিয়েছে, আপনারা মাইন্ড কইরেন না। আপনারা বলতেন হুজুর যতই আপনি আখের ওয়াজ করেন বোঝা গেল যে আপনি যশোরের চোর ছিলেন। হাতের কবজি যদি না থাকতো আইনটা কার? আল্লাহর আইন, কোরআনের আইন। এই আইন যদি বাংলার জমিনে কায়েম হয়ে যায়, বলেন দেখি এই দেশের অর্থ চুরি করে আর কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানাতে পারবে? এই দেশের অর্থ চুরি করে আর কি সুইস ব্যাংকে টাকা রাখতে পারবে? এই দেশের অর্থ চুরি করে আর ওই যে বুর্জ খলিফায় ফ্ল্যাট কিনতে পারবে? এই দেশের অর্থ চুরি করে আর সিঙ্গাপুরে বিল্ডিং বানাতে পারবে? না, পারবে না। কারণ আল্লাহর আইন যদি কায়েম হয়ে যায় হাতের কবজি থাকবে।
এখন এই আইন কি শুধু হুজুরদের জন্য? এই আইন কি বিএনপির জন্য? এই আইন কি আওয়ামী লীগের জন্য? এই আইন গোটা বিশ্বের মানুষের জন্য। আল্লাহ মানুষের জন্য এই আইন দিয়েছেন। এই আইন যদি বাস্তবায়িত হয়ে যায় তবে দেশে চুরি বন্ধ হবে, দেশের উন্নয়ন বেড়ে যাবে। বলেন ঠিক কিনা? অনেক কোম্পানি আছে ধ্বংস হয়ে গেছে চোরের কারণে। কিসের কারণে? এমন মানুষ লাগিয়েছে, বিশ্বাস করা মানুষটা মেরে দিয়েছে, এমন আছে না নাই? ঘটে না ঘটে না? এই চোর এরা, এরা কি? এরা কি চোর? এরা কি? কারণ কোম্পানি বিশ্বাস করে আমাদের ডেপুটি জেনারেল ম্যানেজারের দায়িত্ব দিয়েছেন, উনি যদি অন্যায় কিছু করতেন এই কোম্পানি উঠতে পারবে? ভয় থাকতে হবে কার? আল্লাহর ভয় এবং আইনেরও ভয় আছে না নাই? আল্লাহর নবী এমন সমাজ কায়েম করলেন, একজন মহিলা চুরি করলেন, আল্লাহর নবী রায় দিয়ে দিলেন হাতের কবজি কেটে দাও। সবাই বলল যেহেতু মহিলা মানুষ ক্ষমা করা যায় কিনা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়ের সাথে জড়িত ছিল। সাহাবীরা বোঝানোর চেষ্টা করলেন, ওগো নবী, যেহেতু আপনার আত্মীয়ের সাথে জড়িত এবং তিনি একজন মহিলা, তার এই হাত কাটার বিধানটা কি মওকুফ করা যায় না? কোনোভাবে কি ক্ষমা করা যায় না? আল্লাহ নবী বললেন, তোমরা সুপারিশ নিয়ে এসেছো আমার একজন আত্মীয়ের জন্য। ওগো আমার সাহাবীরা শুনে নাও, আমার কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত, আমি নবী তার হাত কেটে আল্লাহর আইন বাস্তবায়ন করে দেখাতাম। এটা আপনারা রাগ করছেন? রাগ করবেন ভাই? আমি তো আমার বাবার কথা বলছি না, একটু আমি বোঝানোর জন্য দেশের সমসাময়িক পরিস্থিতির সাথে মিল করে কথা বলছি, বোঝানোর জন্য বলছি। ওগো আমার ভাইয়ারা, এইগুলো বোঝার দরকার আছে না নাই? আল্লাহর আইন কায়েম করার জন্য যেই সামনে আসবে আমরা তার পক্ষে থাকতে আপত্তি। আল্লাহর আইনের বিরুদ্ধে যদি দাড়ি পাল্লা মার্কা যায়, ওই দাড়ি পাল্লা টেনে ছিঁড়ে ফেলাতে আমাদের কোনো আপত্তি নাই। আমরা কোন মানুষের দল করি না, আমরা দল করি কার? আমরা মাথা নত করেছি আল্লাহর কাছে, কোন মানুষের গোলামি আমরা করি না। আমাদের জেল হতে পারে, ফাঁসি হতে পারে, কারারুদ্ধ থাকা লাগতে পারে। আপনি মুসলমান হলে আপনার উপরেও অর্পিত দায়িত্ব হলো আপনার বলতে হবে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এ কথা শিখিয়েছেন কে? আল্লাহ বললেন, বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য?
আল্লাহর জন্য। সুতরাং আল্লাহর জন্য যেহেতু আমাদের সবকিছু, আমাদের কর্মগুলো, আমাদের ধর্মগুলো আল্লাহর জন্য হয়ে যাক না, আমাদের কাজগুলো আল্লাহর জন্য হোক। সকালবেলা আপনি যে কাজে যান, আপনি যদি জমিনে চাষ করতে চান, সেই জমিনের চাষটাও সওয়াবের কাজ। ফজরের নামাজের পরে আমার রব বলে দিয়েছেন, আমার নবীও বলেছেন, ফজরের পরে, ফজরের ফরজ নামাজের পরে আর এক ফরজ হলো রিজিকের সন্ধানে বের হয়ে যাওয়া। তার মানে আপনি ফজরের নামাজ পড়ে রিক্সা চালাতে গেলেন, মানে সেটাও ইবাদত। সেটাও কি? রিক্সা চালাতে গিয়েছেন, সেটাও ইবাদত। আপনি যদি ধান কাটতে যান সেটাও ইবাদত, আপনি আলু লাগাতে যান সেটাও ইবাদত, আপনি চাকরিতে যান সেটাও ইবাদত, আপনি স্কুলের মাস্টার, আপনি স্কুলের টিচার, ঠিক মতো ছাত্রদের পড়াশোনা করান সেটাও ইবাদত। কিন্তু আপনি যদি কাজগুলোতে ফাঁকি দেন তাইলে ওই ইবাদতটা বঞ্চিত হয়ে যান। বলেন ঠিক কিনা? আমি ওই কথা বলছিলাম, আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ বললেন, আমাকে ভয় করো যেমন করে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে পারো। আমি শুরুতেই ভয়ের কথা বলছিলাম, কেমন ভয় করবেন? সিসি ক্যামেরা লাগালে যেমন আপনি চিন্তা করেন এটাই দেখা যাবে, সুতরাং এই কাজটা করা যাবে না, করলে তো ধরা খেয়ে যাব। তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কেরামিন কাতিবিন রেখে দিয়েছেন দুই কাঁধে দুইজন ফেরেশতা কয়, সম্মানিত ফেরেশতা কেরামিন কাতিবিন, সম্মানিত লেখক, তারা প্রতিনিয়ত আপনার কর্ম লিখে চলেছে। আপনি কি করেন কি না করেন সেটা আছে না নাই? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার আল্লাহ বলছেন, যাররা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সেটা আমি আল্লাহ দেখিয়ে দেব, আর যাররা পরিমাণ যদি কেউ খারাপ কাজ করে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিবে। কোরআন থেকে বলবো, আপনারা বলছেন না, আমি কোরআন থেকে বলে দিই। যাররা পরিমাণ ভালো কাজ, এই যাররা পরিমাণ ভালো কাজটা কি? একজন পতিতা কুত্তাকে পানি পান করিয়েছিল, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাত দিয়েছেন। আল্লাহু আকবার। তার মানে যাররা পরিমাণ কাজের সওয়াব দিয়েছেন কে? এটা যাররা পরিমাণ কাজ না যে কুকুরকে পানি পান করেছে, কাকে? কোন মানুষকে নয়।
কোন মাওলানাকে নয়, কোন মুহাদ্দিস মুফতিকে নয়, জামাতের আমির হেফাজতের আমিরকে নয়, চরমোনাইয়ের পীর সাহেবের নয়। পানি পান করিয়েছেন কিসের? কুকুরের পানি পান করিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন কে? আবার বিশ্বনবী মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন মহিলা চিৎকার করে কান্নাকাটি করে। আল্লাহর নবী বললেন, কিসের জন্য এই নারীটা জাহান্নামে? কি অপরাধ তার? কোন অপরাধের কারণে জাহান্নামে এত কষ্টের মধ্যে পড়ে আছে? ফেরেশতা জিবরাইল বললেন, ওগো নবী, ওই মহিলা একটা বিড়ালকে খাঁচার মধ্যে রেখেছিল, ছেড়েও দেয় নাই, খাইতেও দেয় নাই। এই বিড়ালটা মারা যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার গোটা জিন্দেগির ইবাদত বান্দেগি নষ্ট করে দিয়ে জাহান্নামের বাসিন্দা করে দিয়েছে। যাররা পরিমাণ ভালো কাজ আর যাররা পরিমাণ উনি মানুষ মারেন নাই, উনি মাওলানা মারেন নাই, মুফতি মুহাদ্দিস মারেন নাই, উনি আমাদের মতো বক্তা শিল্পী মারেন নাই, উনি মেরেছেন কি? একটা বিড়াল। কি মেরেছেন? এক বিড়াল মারার জন্য জাহান্নামী, এক কুকুরের পানি পান করানোর জন্য জান্নাতি। ওগো আমার ভাইয়েরা, যাররা পরিমাণ ভালো কাজ সেটাও আল্লাহ দেখাবেন, যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও আল্লাহ দেখাবেন। সুতরাং আমাদের সব কাজ আল্লাহর জন্য যদি হয়, আল্লাহ খুশির জন্য যদি হয়, তবে এই জীবনটা ইহকাল এবং পরকাল দুই জায়গায় ধন্য হবে। বলেন ঠিক কিনা? দুই জায়গায় যদি জীবনটা ধন্য করতে হয়, আল্লাহর আইনের বিকল্প, আল্লাহর হুকুমের বিকল্প। নামাজে যখন দাঁড়িয়ে যান, তখন আমি দাঁড়িয়েছি, আমার পাশে আওয়ামী লীগের লোক, বাম পাশে বিএনপির লোক। আমি বললাম সরে যাও, জামাতের লোক দাঁড়াতে দেয়, এটা বলি নাকি? কেউ বলে নাকি? বিএনপির লোক যদি দাঁড়ায়, বলে না জামাতের লোক তুমি দূরে সরে যাও, আওয়ামী লীগের লোক তুমি পাশে শোনে, এটা বলে নাকি? না বলে না। কারণ ওখানে ইসলাম কায়েম আছে। যখন লোক জামাতের নামাজে দাঁড়িয়ে যায়, তখন সবাই এক কাতারে কে খাটো কে উঁচা, কে মোটা কে চিকন, কে লম্বা কে খাটো, এগুলো দেখা হয় না, সবাই এক আল্লাহর বান্দায় পরিণত হয়ে যায়। ইমাম যখন বলেন আল্লাহু আকবার, সবাই একই সাথে রুকুতে চলে যায়। যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা, তখন সবাই একই সাথে রুকু থেকে উঠে যায়। বলেন ঠিক কিনা? এমন কি আছে, ইমাম বলেছেন আল্লাহু আকবার, রুকুতে গিয়েছে, ইমাম বলেছেন সামি আল্লাহু লিমান হামিদা, এই কথা বলার পরে কেউ সিজদায় যায়? কেউ সিজদায় যায়? এই জন্য নামাজের সময় মারামারি কি আছে? নামাজের সময় মারামারি আছে, কিন্তু নামাজের আগে আর পরে আছে। দুয়াল্লিন বললো না জুয়াল্লিন বললো, হাত বুকে বাঁধলো না নাভিতে বাঁধলো, এগুলো নিয়ে নামাজের আগে পরে গোলমাল আছে না না? কিন্তু নামাজে দাঁড়িয়ে গেলে আর কোন গোলমাল, কারণ কি ওখানে আল্লাহর আইনের কাছে সবাই নিজেকে সমর্পণ করেছে। এখন ইমাম লম্বা কেরাত ধরেছে, মুসাল্লি পিছন থেকে রাগ করে গালাগালি দিতে দিতে চলে গেছে, লম্বা কেরাত।
বলে এটা কেউ বলেছে কেউ? কারণ সে সমর্পণ করেছে কার কাছে? ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সে ঘোষণা করে দিয়েছে, ওগো রব, আমি আমার মুখটা তোমার দিকে ঘুরিয়ে দিলাম, এই আসমান জমিনের স্রষ্টা তুমি, তোমার দিকে মুখটা ঘুরালাম, আর আমি ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকদের দল করি না, আমি তোমার দল করি। সুতরাং যখন রুকু তখন রুকু, যখন সিজদা তখন সিজদা, যখন সালাম ফেরানো তখন সালাম ফেরানো। ওগো আমার ভাইয়েরা, নামাজের মধ্যে যেমন আল্লাহর হুকুমগুলো মেনে চলি, দুনিয়ার জীবনে যদি আমরা রান্নাঘর থেকে সংসদ ভবন পর্যন্ত একইভাবে আল্লাহর হুকুম মেনে চলতাম, তাইলে এই জমিনে শান্তির অভাব থাকতো। কি ব্যাপারে সন্দেহ আছে? শান্তির অভাব থাকতো না। ভাইয়েরা আমার, কোরআনের মুজিজা আপনাদের যদি দেখায় বুঝতে পারবেন। বাংলাদেশে অসুস্থ রয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, তার জন্য গোটা দেশের মানুষ দোয়া করছে না করছে না? গোটা দেশে দোয়া আছে, মানুষ হাত তুলে ফরিয়াদ করে, ওগো রব, তুমি আবার দেশনেত্রীকে সুস্থ করে জনতার কাতারে এনে দাও। আর একটা নেত্রী ছিলেন, সেই নেত্রীর বাবার দেশ কিন্তু এই দেশে থাকতে পারে। আমি কিন্তু রাজনীতির জন্য বলছি না, আমি বোঝানোর জন্য বলছি। একজনের জন্য দোয়া আর একজনের জন্য দেশ থেকে পলায়ন, কারণটা কি? কারণ হলো একজন কোরআনের পক্ষে, আলেমের পক্ষে ভূমিকা রেখেছেন, আর একজন আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে বিদায় করেছে। ঠিক আছে? আলেমদের পক্ষে ভূমিকা ছিল, কোরআনের খাদেমদের পক্ষে ভূমিকা ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতটা এমন বাড়িয়ে দিলেন যে অসুস্থতায় অসংখ্য মানুষ কান্নাকাটি করে, দোয়া করে, ফরিয়াদ করে, আল্লাহ সুস্থতা দান করে দাও। আর আরেকজন বলে বর্ডারের কাছে আসি, চট করে ঢুকে পড়বো। বাংলাদেশের মানুষ বলে এসো খেলা, ঠিক না বেঠে? কষ্ট হচ্ছে আপনাদের? আলোচনার আংশিক শোনা যাবে না, পুরোটা যদি শোনেন তাইলে বুঝবেন আলোচনার মূল থিমটা কি। পবিত্র কোরআনের সূরা তাহা পঞ্চান্ন নম্বর আয়াত তেলাওয়াত করেছি, আপনাদের মনে আছে না নাই? মিনহা পড়েন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ বলছেন, ওগো মানুষ, এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার একদিন এই মাটিতে তোমাকে ঢোকানো হবে, আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে। আল্লাহর এই ক্ষমতা নাই? আছে না নাই? এই বিশ্বাস কি আপনাদের আছে? আমাদের এই বিশ্বাস আছে? তাহলে মারা যাওয়ার পরে যে উঠবো, এই বিশ্বাসটা তো আমাদের এখানে যারা সবার আছে নাকি? তো মারা যাওয়ার পরে আল্লাহ উঠাবেন, উঠায় কি করবেন? আমাদের ভালো এবং মন্দের হিসাব নেবেন। কিভাবে? সেটাও আল্লাহ কোরআনে সূরা মুলকের দুই নম্বর আয়াত যদি ভুল না বলি, আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন, আমি তোমাদের জীবন মৃত্যু সৃষ্টি করলাম এবং জীবন সৃষ্টি করলাম, এর মাঝখানে আমি তোমাদের একটু সময় দিলাম। কি দিলাম? আমি দেখতে চাই আমলের প্রতিযোগিতায় কে এগিয়ে থাকতে। আমরা এখন আমলের প্রতিযোগিতায় না থেকে কার বাড়ি কত সুন্দর করা যায়, কার বাড়িতে কত দামি টাইলস লাগানো যায়, কোন কোম্পানির এসি লাগাইলে ভালো হবে। আমরা অন্য কথা বললে তো একরকম বললে আপনারা আর একরকম বুঝে নিলে তো সমস্যা। সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনোখুনি আছে না নাই? এগুলোতে কে কত বড় উপরে, কে কত টাকা উঠাইতে পারে, কে কতটা খুন করতে পারে, কে কতটা মানুষ মারতে পারে, এগুলোর প্রতিযোগিতা আছে না নাই? কেউ তাহাজ্জুদের প্রতিযোগিতা করে, আর কেউ রাতের অন্ধকারে ধর্ষণের প্রতিযোগিতা করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ হয়েছিল না? হয়েছে না হয় নাই? এও মানুষ আর একজন তাহাজ্জুদ কাজা করে না, একশো দিনের মধ্যে একশো দিনও তাজা তাহাজ্জুদ পড়ে এমন মানুষ আছে না নাই?